মাননীয় স্পিকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে উন্নত বাংলাদেশে লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য একটি পথনকশা তৈরি করে আমাদের নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের সকল প্রকল্পগুলো প্রণয়ন করা হচ্ছে। বিশেষ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে গ্রামীণ অবকাঠামো সহ আরো অনেকগুলি অবকাঠামোগত নির্মাণ কাজ চলে। তো এখানে কোনো উপজেলা এবং কোনো জেলাকে বাদ দিয়ে আমরা বিভাগীয় প্রকল্প নিয়েছি, জেলাওয়ারি প্রকল্প নিয়েছি, অতএব কোনো উপজেলা বাদ দেওয়ার কোনো কথা না। আমাদের মাননীয় সংসদ সদস্যের কোনো সুনির্দিষ্ট রাস্তা, হ্যাঁ, আমি এর আগে আমার বক্তব্যে বলেছিলাম সব রাস্তাগুলি ইতিমধ্যে পাকা করা সম্ভব হয়নি, সবগুলো হয়তো প্রকল্প অন্তর্ভুক্ত হয়নি। আমরা অগ্রাধিকার ভিত্তিতে প্রকল্পে অন্তর্ভুক্ত করছি পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়নের জন্য। তো এখন এরকম যদি কোনো গুরুত্বপূর্ণ রাস্তা থাকে সেটা প্রকল্পে অন্তর্ভুক্ত হয় নাই, এ কথাটা যদি উনি সুনির্দিষ্টভাবে লিখিতভাবে দেন, আমরা যে কোনো প্রকল্প অন্তর্ভুক্ত করে তাকে বাস্তবায়নের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ মাননীয় স্পিকার।